আজকে বিশেষ অতিথি হিসেবে অলঙ্কৃত করেছেন সারা বাংলাদেশের একসময়ের প্রতিদশা, যিনি ভূমি মন্ত্রণালয়ে প্রথম যোগদান করেছিলেন আমাদের, এরপরে মাননীয় দেশনেত্রীর সাথেও কাজ করেছেন, অত্যন্ত দক্ষ এবং মেধাবী বাংলাদেশের একজন অত্যন্ত প্রতিদশা সিনিয়র সচিব যারা SM Salauddin sir সহ এখানে যারা উপস্থিত রয়েছেন আমাদের মহাপরিচালক গ্রেড 1, আমি দু একটা কথা বলি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপদেষ্টা, আমি আপনার উদ্দেশ্যে এবং সচিব স্যারের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। এখানে আমাদের মহাপরিচালক গ্রেড 1 উনি কাজ করেছেন, আমাদের সাথে কাজ করেছেন, ওনার মতো সৎ, ন্যায়, নিষ্ঠা এবং অত্যন্ত দক্ষ একজন অফিসার বাংলাদেশে আমি দেখিনি। ওনাকে যদি 2 বছরের জন্য এক্সটেনশন করা হয়, আমি মনে করি বাংলাদেশে ভূমি মন্ত্রণালয়ের একটা আমূল পরিবর্তন আসবে। সেই জন্য আমি আপনার মাধ্যমে, এই ভূমি উপদেষ্টার মাধ্যমে এবং সচিব স্যারের মাধ্যমে, স্যার শুধু আপনি সচিব নন, সচিবদের সচিব, কারণ আপনি সিনিয়র সচিব, আপনার মাধ্যমে আমি এই বিষয়টা করজোরে মিনতি করছি স্যার, ওনাকে যাতে এক্সটেনশন করে আমাদের ভূমি মন্ত্রণালয়কে উজ্জীবিত করা হয়। এটা হলো 1 নম্বর কথা। 2 নম্বর কথা হলো, আমি যেহেতু বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়ে থাকি, স্যার আমার একটা দাবি আছে, আপনি উপদেষ্টা, আপনি সকল উপদেষ্টার সাথে বসেন, আপনি অন্যতম উপদেষ্টা, আপনি আগেও ভূমি উপদেষ্টা ছিলেন। স্যার আপনার কাছে আমার একটা দাবি, বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব দীর্ঘদিন ধরে অসহায় অবস্থায় আছে, তাদের 10 দিনও বেতন চলে না। এই অবস্থায় আমি আপনার কাছে, আপনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টার কাছে আজকে নবম পে স্কেল, এই যে আমাদের যে বেতন বৈষম্যের যে অবকাঠামো, এই অবকাঠামো সংস্কারের জন্য আমি জোর দাবি জানাচ্ছি স্যার। এই আশা আপনার কাছে ব্যক্ত করে এবং সচিবালয়ের ন্যায় পদ পরিবর্তন করার জন্য সচিবালয়ে একজন পিয়ন থেকে আজকে যারা শিক্ষিত আছে তারা আজকে অ্যাডমিনিস্ট্রেশন অফিসার হয়ে যায়, কিন্তু আমাদের ভূমি মন্ত্রণালয়ে যারা চাকরি করেন, যাদের যোগ্যতা আছে, তাদের ক্ষেত্রেও এইরকম ধরনের কোনো প্রক্রিয়া নেওয়া হয় না। সুতরাং স্যার এই দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা নোট করার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রাখছি। আর আমাকে যেহেতু বেশি সময় দেওয়া হয় নাই, সেই জন্য সবার কাছে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।